তোমার শরীরে আমার রক্ত ঢুকার কারণে তোমার জন্য জাহান্নাম হারাম। কি আছে নবীর আমাদের কাছে? আল্লাহ মাফ করুক, 5ই আগস্টের পর থেকে আল্লাহ দেশের উপরে রহমতের সকিনা কুদরতি হাতে দান করছে, বলেন ঠিক না বেঠিক? কারণ এখন মাঠে ময়দানে যেই খোলাখুলিভাবে ওয়াজ করতেছি, এখন তো কোনো সাহেব এসে বলে না, "হুজুর, রাজনীতি বক্তব্য দিবেন না।" কেন? এই কোরআনে কি হাত কাটার কথা আছে না নাই? আছে না নাই? না, বিশ্বাসটা করলে আমার চলে যাবে। কোরআনে হাত কাটার কথা নাই? চুরি করছে, হাত কেটে দাও। আজকে যদি এদেশে, আমাদের বাংলাদেশে যদি আজকে এই কোরআনের শাসন থাকতো, এটা কইলে আবার রাগ করেন না, কোরআনের শাসন যদি আজকে থাকতো, এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে, এই চুরের আইনটা যদি চালু থাকতো, যে চুরি করলে যদি হাত কেটে ফেলে, আর আমি যদি চোর হইয়া সাব্যস্ত হই, তাহলে হাত কাইটা ফেলবে। বাংলাদেশে একটা চোরের হাত যদি কাটা হইতো, বাংলাদেশে আর কোনোদিন চুরি হইতো? আরো জোরে কও, আরো জোরে বলো। এটা বললেই এত কষ্ট লাগে কিয়া? হুজুর, রাজনৈতিক ওয়াজ করবেন না। কেন? তোমার ভিতরে ভেজাল, আমার ভিতরে ভেজাল নাই। আমার জান গেলেও হক কথা বলবো। কথা বলে ঠিক না বেঠিক? জান গেলে হক কথা বলবো। সময় হবে না, নাহলে বুঝাইতাম, আজকে বুঝাইতাম, সময় হবে না। গতকালকে নারায়ণগঞ্জে বুঝাইছি, প্রায় 3 ঘন্টা আলোচনার ভিতরে একটা প্যাকেজ দিছি, আর বলে আসছি, আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, তুমি এই প্যাকেজটা বাড়িতে নাও, এটা সারা জীবন এটাকে ফলো করবা, আল্লাহর কসম, তোমার মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে অতর্কিতভাবে রসুলকে হামলা করছে কোথায়? ওই যুদ্ধের ময়দানে। আরেক সাহাবী, যখন সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেছে, আল্লাহ নবীর এক সাহাবী নবীর সামনে ঢাল হয়ে দাঁড়ায় গেছে। এই যে তীর মারতেছে, আল্লাহ নবীর গায়ে যেন একটাও না লাগে। চিন্তা করছেন মোহাব্বত কারে কয়? একটা তীর যাতে আল্লাহ নবীর গায়ে না লাগে, লাগলে আমার গায়ে লাগুক, আমি শহীদ হয়ে যাই।
এরপরে কাফেররা যখন আবার পালায়া গেল, যেই সাহাবী নবীর সামনে ঢাল হইয়া দাঁড়াইছিল, গইনা দেখা গেল প্রায় 80টা তীরের দাগ, 80টা তীর তার গায়ের মধ্যে ঢুকছে, 80টা তলোয়ার দিয়া তার শরীরে কোবানো হয়েছে। কিরকম মহব্বত ছিল। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, সময় নাই, যতটুকু বলতে পারি, যে হাদিসটা আমি আপনাদের সামনে পড়ছিলাম, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা ততক্ষণ পর্যন্ত এক নাম্বার মুমেন হবে না, ইমানদার হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার রসুলকে তোমার বাবার চাইতে, তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, অর্থাৎ পৃথিবীর সকল মানুষের উপরে যতক্ষণ পর্যন্ত তোমার নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হবে না। আওয়াজ করে বলেন, নাউজুবিল্লাহ।
তাইলে বুঝেন, নবীর ভালোবাসা কত বেশি রাখা লাগবো।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, উমর, আল্লাহর নবী নিজে বলে, উমর রে, তোমার জানের চাইতে বেশি কি আমি নবীকে মোহাব্বত করো, ভালোবাসো? উমর সত্য কথা বলছে। আমরা তো এই কোনো বড় নেতার সাথে যদি কোনো মানুষ থাকে, যদি নেতায় জিজ্ঞাসা করে, "এই, তুই কি আসলে ভালোবাসস?" নেতার সামনে মিথ্যা কথা কেমনে বলে? অন্তরে আসলে নেতার ভালোবাসা নাই, কিন্তু বইলা ফেলে, "নেতা গো, আমি আপনারে খুব ভালোবাসি।" তদ্রূপ এরকম একটা কথা আল্লাহর নবী উমররে জিজ্ঞাসা করে, "উমর, বলো, তুমি কি তোমার জানের চাইতে বেশি আমি নবীকে মোহাব্বত করো, ভালোবাসো কিনা?" উমর চিন্তা করতেছে, পরীক্ষা করতেছে যে আমার জানের চাইতে আমার নবীরে ভালোবাসি কিনা। পরীক্ষা করে দেখে, না, না, আমার জানের চাইতে বেশি আমার নবীরে ভালোবাসি না। উমর জানায় দিছে, নবীজি, আমার জানের চাইতে বেশি মহাব্বত আপনাকে করি না। জানায় দেওয়ার সাথে সাথে নবীজি কি বলছেন? এরে উমর, তোমার জানের চাইতে বেশি যদি আমি নবীকে ভালো না বাসো, তাইলে তুমি পুরাপুরি ইমানদার হইতে পারবে না।
এখন ওমর চিন্তা করতেছে, হায় হায়, আমার তো এক নাম্বার ইমানদার হওয়া লাগবে। পুরাপুরি ইমানদার যারা, তারা বিনা হিসাবে জান্নাতি। চিৎকার দিয়া বলো সুবহানাল্লাহ। আর যাদের ইমান আছে কিন্তু পুরাপুরি না, তারা এর জন্য জাহান্নামে ভোগ করবে, সাজা ভোগ করবে জেলখানার মতো। সাজা ভোগ করার পরে ওই যে অপরাধ, অপরাধ যেদিন শেষ হবে সেদিন পুনরায় আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে জান্নাতে দিবে। কিন্তু নবীর উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যাদের ঈমান পরিপূর্ণ থাকবে, তার ঈমানের মধ্যে কোনো বাটা থাকবে না। নবী বলে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
উমর সত্য কথাটা বলছে, নবী আপনারে আমি ভালোবাসি না, আমার জানের চাইতে বেশি ভালোবাসি না, লুকায় নাই। এরপরে বলছে, তুমি এক নম্বর ইমানদার হইতে পারবা না। এখন উমর চিন্তা করতেছে, আমার তো এক নম্বর ইমানদার হওয়া লাগবে, এক নম্বর ইমানদার। যদি এক নম্বর ইমানদার হইতে না পারি, তাইলে তো আমি জান্নাতে যাইতে পারবো না, নবীর সাথে থাকতে পারবো না। না, আমার এক নম্বর ইমানদার হইতে লাগবে। চিন্তা করতে করতে আরেকবার নবীজিরে ডাক দিয়ে বলে, নবীজি, এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার জানের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। নবীজি সুসংবাদ শোনায়া দিলেন, তোমার জানের চাইতে বেশি যদি আমি নবীকে ভালোবাসো, তাহলে শুনে রাখো, আমি নবীর সাথেই তুমি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
আজকে একটা শেষ কথা বলে ফেলি, সময় বেশি নাই। আমাদের এত অধপতন কেন? সারা পৃথিবীতে মুসলমানদের এত অধপতন কেন? আজকে বাংলাদেশে 90% মুসলমানের দেশে ইসকন আবার মুসলমানরা জবাই করে কেমনে? এটা কি বিশ্বাসের কথা? কথা কয় না কে? শব্দে যে মেরা নাকি? এটা কি বিশ্বাসের কথা? 90% দেশের মুসলমানদের দেশে একজন আইনজীবীরে জবাই করে ইসকন। আরো ঘুমাইয়া থাকবা, আরো ঘুমাইয়া থাকবা। আল্লাহর কসম করে বলি, মুসলমানদের উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, যতক্ষণ তোমরা রসুলের আদর্শ ছেড়ে দিবা। যখন রসুলের আদর্শ ছেড়ে দিবা, তখন এই নির্যাতন নিপীড়ন আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে।
আল্লাহর নবীর যুগে সাহাবায়ে কেরাম নবীরকে কিরকম মহব্বত করতেন। রাস্তায় আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের এক জামাত দাঁড়ায় রইছে মদিনার পথে। আরেক সাহাবী যাইয়া বলতেছে কি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, "কিরে, তোমরা এখানে দাঁড়ায় রইছো কেন?" বলতেছে, "আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমরা যে রাস্তা দিয়া যাব, ওই রাস্তার মাঝখানে একটা বাঘ শুয়ে রইছে, একটা বাঘ শুয়ে রইছে, এই বাঘের জন্য আমরা যাইতে পারতেছি না।" আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের কাছে গেছে, যাইয়া বাঘের কান ধইরা বলতেছে, "রে বাঘ, আমরা আল্লাহর নবীর সাহাবী।" চিৎকার দিয়ে বলেন, "আল্লাহু আকবার।" আব্দুল্লাহ ইবনে মাসউদ বাঘের কান ধইরা যখন এই কথা বলছে, আর সাহাবীদেরকে বললেন যে, "তোমরা সবাই রাস্তা পার হয়ে চলে যাও।" সব রাস্তা পার হয়ে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ যতক্ষণ বাঘের কান ধইরা ছিল, ততক্ষণ পর্যন্ত বাঘ মাটিতে সুন্দর করে বসে রইছে, মুসলমানদের উপরে আক্রমণ করে না। মুসলমানরা যখন নবীর ইত্তেবা অনুসরণ ছুড়াই দিবে, শোনা ছাইড়া দিবে, মুসলমানরা যখন নবীর ইত্তেবা অনুসরণ ছাইড়া দিবে, তখন 90% দেশের মুসলমানদের দেশে 10%ও না, এরা মুসলমানদেরকে ধইরা জবাই করবে। আরেক মুসলমান শোনার পরেতে প্রতিবাদ করবে না। কারণ কি? কারণ হলো তার ইমান পরিপূর্ণ না, তার ইমান পরিপূর্ণ না। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন তো, আমাদের এই বাংলাদেশটা মুসলমানদের জন্য স্বাধীন না পরাধীন? বাংলাদেশের মুসলমানদের জন্য বাংলাদেশটা স্বাধীন না পরাধীন? রসুলের হাদিস শুইনা দেখো, আমাদের নবীজি শিখায় গেছে, তুমি যেই মহল্লায় থাকো, ওই মহল্লায় যদি হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, সে তোমার প্রতিবেশী, খবরদার, তাকে আক্রমণ করা যাবে না, তাকে কটু কথা বলা যাবে না। সে তোমার প্রতিবেশী হওয়ার কারণে তাকে দেখশন কইরা রাখবা। এটার নাম হলো ইসলাম। আর ভারতে আজকের পেপারে দেখেন, ভারতে আজকে পেপারে আসছে ইনকিলাবে 49টা, 49টা চ্যানেলে বাংলাদেশের শুধু বদনাম, বদনাম। বাংলাদেশে বলে হিন্দু নিধন চলতেছে, হিন্দু নিধন চলতেছে। বলেন তো, বাংলাদেশে কোনো হিন্দু নিধন আছে? চিল্লায় বলেন, চিল্লায় বলেন। মনে রাখবেন, যাই করেন না কেন, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं कुछ कर डर नहीं जब कुछ नहीं मुसलमान है। এই মনে করেন, ভারত একটা দেশ, পাকিস্তান একটা দেশ। ভারতে মুসলমান আছে না? আওয়াজ করে বলেন, পাকিস্তানে আছে না মুসলমান? আছে। তাইলে ভারতের মুসলমান পাকিস্তান